গ্রামীণ এক হেঁসেলে গ্রামীণ একটা রান্না দেখানো হবে আজ। এ বয়োজ্যেষ্ঠা কেটে নিচ্ছেন কলাগাছের কান্দাইল। শহরে খুব কমন না হলেও গ্রামে যারা বাস করেন তারা সবাই চেনেন। কলাগাছের কাণ্ডের একেবারে ভেতরের যে নরম অংশটা সবজি হিসেবে খাওয়া হয় সেটাকেই কান্দাইল বা কাঞ্জাইল বলে। কলাগাছের কান্দাইল চাকচাক করে কেটে নেওয়ার পর এবার কেটে নেওয়া হচ্ছে কাঁঠালের বিচি। চিড়ে নেওয়া হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের পর কুচি করে কেটে নেওয়া হচ্ছে পেঁয়াজ। রান্নাবান্নার মূল সময়টাই লাগে কাটা, বাছা, ধোয়া এসব কর্মকাণ্ডে। কান্দাইল আর কাঁঠাল বিচি ভালো করে ধুয়ে নেওয়া হলো। এদিকে রেডি হচ্ছে মাছ, সিলভার কার্প মাছ। মাখানো হচ্ছে মশলা দিয়ে। বোঝাই যাচ্ছে কান্দাইল আর কাঁঠাল বিচি এই মাছ দিয়েই রান্না হবে। কড়াইয়ে পড়ল তেল। গরম তেলে ভাজা হবে মাছ। মাছ ভাজতে হয় খুব গরম তেলে। তেল ঠিকমতো গরম হওয়ার আগেই মাছ ছেড়ে দিলে ভেঙে যেতে পারে। রান্নাবান্নার এ সমস্ত টেকনিক গ্রাম বাংলার মা খালাদের খুব ভালো করেই জানা আছে। মাটির চুলার গনগনে আগুনে চটজলদি ভাজা হয়ে গেল মাছ।
ভাজা মাছের তেলেই ছেড়ে দেয়া হলো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। নেড়ে দেয়া হচ্ছে ভালো করে। ভাজা পেঁয়াজ মরিচে আস্ত জিরা দিয়ে মেশানো হলো সামান্য পানি। দেয়া হলো হলুদ গুঁড়া, লবণ আর সামান্য জিরা বাটা। এবার দেয়া হলো কেটে ধুয়ে রাখা কলাগাছের কান্দাইল আর কাঁঠাল বিচি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দেয়া হলো মশলার সাথে। এরপর ঢেকে দিয়ে জোরে জাল। কলাগাছের কান্দাইল এমনিতেই বেশ নরম, অল্প তাপেই সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর চুলার এত গনগনে আগুনে কাঁঠাল বিচিটাও সেদ্ধ হতে সময় লাগে না। কষানো হয়ে গেছে। খালাম্মা তাই দিয়ে দিলেন ঝোলের পানি। তারপর দিলেন গনগনে একটা জাল। এবার দিয়ে দেয়া হলো সেই ভেজে রাখা সিলভার কার্প মাছ। হয়ে গেছে তরকারি। স্বল্প আয়োজনে গ্রাম বাংলার ঘরে ঘরে এভাবেই প্রতিদিন রান্না হয় আবহমান কালের বাঙালি ঐতিহ্যের সব খাবার।